Mustafizur Rahman, the cutter master, বাংলাদেশের একজন সেরা কাটার মাস্টার। তার মতো বলার পাওয়া খুবই মুশকিল। বাংলাদেশে তাকে ব্যবহার করা না হলেও ইন্ডিয়াতে ব্যবহার করা শিখিয়ে দিয়েছেন ধোনি। ধোনির হাত ধরেই মুস্তাফিজুর পেলেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। করেছিলেন দুর্দান্ত ডেলিভারি। বিরাট কোহলি সহ অনেক দুর্দান্ত প্লেয়ারদেরকেও তিনি আউট করেছেন। তার ডেলিভারিগুলো ছিল সেরা, ছিলেন দারুণ ফর্মে। চারটি উইকেট নিয়েছিলেন মাত্র উনত্রিশ রানে। দুই ওভারে চারটি উইকেট, সবার সাথে হাত মেলাচ্ছিলেন তিনি। সবাই অবাক কীভাবে তিনি এত দুর্দান্ত বল করছিলেন। তার প্রতিটা প্লেয়ারই অবাক হয়ে দেখছিল মুস্তাফিজুরকে, কীভাবে একটা বলার এত দুর্ধর্ষ বলার বল করতে পারে, সবাই অবাক। এর মধ্যেই মুস্তাফিজুরকে যদি বাংলায় ইন্টারভিউতে দুই লাইন বলতে দেওয়া হতো, বেশ আরও ভালো হতো, যেরকম করা হয়েছিল আজ থেকে কিছু বছর আগের আইপিএলে। মুস্তাফিজুরকে বাংলায় কথা বলতে দেওয়া হয়েছিল সেই আইপিএলে। এই আইপিএলেও যদি মুস্তাফিজুরকে দুই লাইন বাংলায় কথা বলতে দেওয়া হতো, খুবই ভালো হতো। এই বাংলাদেশি পেসারকে ছিলেন সেরা একটি ফর্মে, দুর্দান্ত একটি বোল্ড আউট করেছিলেন তার কাটার দিয়ে। ব্যাটসম্যান অবাক হয়ে গিয়েছিলেন তার এই দুর্দান্ত কাটার দেখে। ব্যাটসম্যান বুঝে উঠতে পারেননি যে বলটি এইভাবে এসে তার স্টাম্প উড়িয়ে দেবে। সেরা একজন বলার মুস্তাফিজুর। বাংলাদেশেও তাকে যদি এইভাবে ব্যবহার করা হতো, হয়তো কোনো না কোনো একটা সোনালি ট্রফি আমরাও দেখতে পেতাম। বাংলাদেশে তো মুস্তাফিজুরকে সেভাবে ব্যবহার করতে পারলেন না আমাদের ক্যাপ্টেন। যদি পারতেন হয়তো আমরাও পাতাম কোনো একটি সোনালি ট্রফির স্বাদ। তা মুস্তাফিজুর কাটার মাস্টার, তাকে ব্যবহার করতে শিখিয়ে দিলেন ধোনি। আইপিএলে আশা করা যাচ্ছে ধোনি ধোনির হাত ধরেই মুস্তাফিজুর ধ্বংসলীলা চালাবে ব্যাটসম্যানদের ওপরে। শুভেচ্ছা রইল মুস্তাফিজুরের ওপরে।